আসিফ মাহমুদ এই নিয়োগের অন্যতম হলো জালিয়াতি এক ব্যক্তি। ওয়াসার যে কেলেঙ্কারি, এটা নিয়ে যথেষ্ট খোঁচাখুচি হয়েছে। আমার মনে হয় যে এইরকম আরও অনেকগুলো কেলেঙ্কারি আছে যেগুলো খুঁজে বের করা দরকার দেশের স্বার্থে, আমাদেরকে সহযোগিতা করে। দেশের বিরুদ্ধে একটা চক্রান্ত এটা, আমাদের নিয়োগ ব্যবস্থাপনার বিরুদ্ধে। দেখেন, আমরা একটা সমস্যায় ছিলাম, প্রশ্ন ফাঁস হতো, লবিং হতো, বিভিন্ন কিছু হতো, আমরা একটা প্রবলেমগুলো ফেস করতাম বিগত সরকারের সময়। এই সময়টাতে এসে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া একবারে দিয়ে দিবে, এটা তো হয় না। একটা সুন্দর পয়েন্ট বলি, ওয়াসার যে কর্মকর্তা সে বলল যে আমি শুধু সাইন করছি, এমডি স্যার যেভাবে বলছে, ভালো করে বোঝেন। আর সমন্বয়করা দাবি করতেছে কি আসলে যে এটা একটা আলাদা ঠিকাদারকে দেওয়া হয়, তাই না? ঠিকাদারকে দেওয়া হয়, সো এটা সরকারের কোনো বিষয় না, ওয়াসার এমডি, ওয়াসার কোনো বিষয় না। তাহলে দেখেন, তাহলে ওয়াসার এমডি কেন দিল? তাহলে ওয়াসার কর্মকর্তা কেন সাইন করলো? তার অর্থ এটা ওয়াসারই একটা নিয়োগ ছিল, যেটাকে মিস ইনফরমেশন দ্বারা জনগণকে বিভ্রান্ত করতেছে সমন্বয়করা। ওদের এইটুকু সরি বলার যোগ্যতা নাই। ওদের তো সরি বলা উচিত ছিল যে আমরা একটা ভুল করছি, এই ধরনের ভুল আর করবো না। এইটাই হলো জনপ্রিয় শক্তিদের একটা সমস্যা, যে জনপ্রিয় যারা তাদের পাপ এবং গুনাহগুলো মানুষ বিশ্বাস করতে চায় না, এবং এই যে করতে চায় না এটাকে ব্যবহার করে এই জনপ্রিয় ব্যক্তিরা মানুষকে মিথ্যা খাওয়ায় ফেলে এবং মিথ্যা এস্টাবলিশ করে ফেলে। তাহলে যারা এইটা বের করলো, প্রচার করলো, প্রকাশ করলো, ঢাকা পোস্টের বিরুদ্ধে তো 5 কোটি টাকার মামলা করছে গাজী সালাউদ্দিন তানভীরের বিষয়ে, তাই না?
জি।
তাহলে সেই হিসেবে দেশ টিভির বিরুদ্ধে সুযোগ থাকলে ওরা কি মামলা করতো কিন্তু, তাই না? করতো না?
জি।
করতো। এগুলো আমরা খুঁজতেছি। দেখেন, 3 কোটি টাকার ঘটনা কেউ অস্বীকার করতে পারবে? যদি এটা মিথ্যা হতো, তদন্ত কমিটি কেন করলে ইউনূস সরকার? করছে না?
করছে।
কিন্তু দুঃখজনক, সে আগের মতোই 7 দিনের তদন্ত কমিটি, সেই 7 দিন এখনও শেষ হচ্ছে না, কোনোদিন শেষও হবে না। আসিফ মাহমুদ এই নিয়োগের অন্যতম হলো জালিয়াতি এক ব্যক্তি। ফেসবুকে পোস্ট দিয়েছে দায়িত্ব নেওয়ার পরে যে দয়া করে আমাকে কেউ লবিংয়ের জন্য যোগাযোগ করবেন না, পরিচিত সম্পর্ক নষ্ট হয়ে যাবে যোগাযোগ করলে। সুন্দর করে, মানে লক্ষ লক্ষ মানুষ দেখছে, বাহবা দিচ্ছে, আগায় যান, একবারে চমৎকার বিষয়, কি সুন্দর, মাশাল্লাহ। কিন্তু এই লোকটাই দেখেন, একটা বাচ্চা মানুষ উপদেষ্টা হয়েছে। এই অনেকে বলে না যে হলো তরুণদের, আসলে ভাই চোর তরুণ আর বৃদ্ধ বলে কিছু নাই, বৃদ্ধও চোর হতে পারে, তরুণও চোর হতে পারে। এটা আজকে প্রমাণিত হয়েছে। তারুণ্যের শক্তি বিভিন্ন কিছু বলে না, এগুলো এরা হিতহিত জ্ঞান হারায় ফেলে পুরো লুটপাটে জড়ায় পড়ছে। আমার বগুড়াতে একটা ব্যবসায়ী, তার কাছ থেকে 7টা বাস চাইছে ওদের প্রোগ্রামের জন্য। বলছে 7টা বাস দেওয়ার সমস্যা নাই, 3টা বাস দেবো। ওকে মামলা দিয়ে ভিতরে ঢুকায় রাখছে এখনো। প্রমাণ লাগবে?
জি।
তার পরিবারকে সহ নিয়ে আসবো তাহলে।